নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরো আপডেট পেতে। প্রথমেই বলি ইস্ট বেঙ্গলের কথা। তো East Bengal রিজার্ভ তাদের প্র্যাকটিস স্টার্ট করবে 17ই জুন থেকে। কলকাতা লিগের জন্যই মূলত প্র্যাকটিস শুরু হয়ে যাচ্ছে আগামী সোমবার থেকে। কোচ বিনো জর্জ এবং অ্যাসিস্ট্যান্ট কোচ অর্চিষ্মান বিশ্বাসের তত্ত্বাবধানে প্র্যাকটিস হবে। এরপর বলি মোহামেডানের কথা। তো মোহামেডান তাদের একাধিক প্লেয়ারকে বিদায় জানিয়ে দিচ্ছে, যেমন করণদীপ, বিদেশ্বর সিং, আভাস থাপা। এবার মোহামেডান তাদের রাইট উইঙ্গার বেনস্টন ব্যারেটোকে কিন্তু ছেড়ে দিল। গত আই লিগে সে 7টা ম্যাচ খেলেছিল এবং একটা গোল করেছিল। তো এই বেনস্টন ব্যারেটোকে রিলিজ করে দিল মোহামেডান। এরপর যদি আমরা একটু মুম্বাই সিটি এফসির কথা বলি, তো মুম্বাই 23 বছর বয়সী লেফট মিডফিল্ডার প্লেয়ার নৌফাল পিএন তাকে 3 বছরের জন্য সাইন করে নিল। গোকুলাম কেরালার হয়ে সে 23-24 মরশুমে 4টে ম্যাচে ডুরান্ড কাপে খেলেছিল। তারপর আই লিগে 23টা ম্যাচে 5টা গোল ও 8টা অ্যাসিস্ট। সেখান থেকে প্লেয়ারটা কিন্তু নজর কাড়ে এবং শেষ পর্যন্ত মুম্বাই আগামী 2027 পর্যন্ত এই পিএন নৌফালকে রাখতে চলেছে। এরপর যদি আমরা একটু এফসি গোয়ার কথা বলি, তো গোয়া একজন ইয়াং ফরওয়ার্ড মোহাম্মদ নেমিল তাকে 3 বছরের জন্য এক্সটেন্ড করতে চলেছে। তো আগামী 2027 পর্যন্ত কিন্তু মোহাম্মদ নেমিল গোয়াতেই থাকবে। 22 বছর বয়সী এই মিডফিল্ডারের ডুরান্ড কাপে একটা গোল আছে এবং সুপার কাপে একটা অ্যাসিস্ট আছে। আইএসএল এ খুব একটা সে সুযোগ পায়নি, মাত্র 6টা ম্যাচে খেলেছে, তবুও তাকে ইয়াং প্রসপেক্ট হিসেবে আগামী 3 বছর ধরে রাখলো গোয়া। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো East Bengal কিন্তু এবারে রিজার্ভ টিমের জন্য প্রচুর প্লেয়ার নেবে। সিএফএল এ East Bengal চাইছে একটা শক্তিশালী দল গঠন করতে। মেন টিমটায় তারা যেমন ভালো ফার্স্ট ইলেভেনের প্লেয়ার ইনক্লুড করতে চাইছে, সেই অনুযায়ী কাজও চলছে। সেরকম East Bengal চাইছে ইস্ট বেঙ্গলের সাপ্লাই লাইন যেন ঠিক এতটাই স্ট্রং হয়, যদি কখনো রিজার্ভ টিম থেকে প্লেয়ার দরকার পড়ে তখন যেন প্লেয়াররা সিনিয়র টিমে গিয়েও ভালো পারফর্ম করতে পারে। সেই অনুযায়ী রিজার্ভ টিমের জন্য কিন্তু বাছা বাছা প্লেয়ার ইনক্লুড করতে চাইছে East Bengal. কালকে যেমন তোমাদের বলেছিলাম, East Bengal একজন ভালো স্ট্রাইকার সাইন করিয়েছে কেরালা ব্লাস্টার্স থেকে, সিজাস টিপি। ঠিক সেই রকমই East Bengal এবার একজন ডিফেন্ডারকে কিন্তু সাইন করিয়ে নিল। প্লেয়ারটার নাম হচ্ছে সুনীল বাথালা। এর আগে শ্রীনিধি ডেকানের হয়ে কিন্তু খেলেছে এই ডিফেন্ডারটা। শ্রীনিধি কোচ ফেরান্ডো ভেরালা কিন্তু এই সুনীলের ব্যাপারে বেশ উচ্ছ্বসিত প্রশংসা করেছে। লম্বা, শারীরিকভাবে বেশ সক্ষম ডিফেন্ডার কিন্তু এই সুনীল বাথালা। তার ফিজিক্যালিটির সাথে সাথে তার প্রজেকশনও নাকি খুব ভালো। তো 20 বছর বয়সী অন্ধ্রপ্রদেশের এই ডিফেন্ডারকে সাইন করিয়ে নিল East Bengal. এরপর শোনা যাচ্ছে কেরালা ব্লাস্টার্স নাকি থাইল্যান্ডে গিয়ে প্রি সিজন করতে চলেছে। 3রা জুলাই থেকে 22শে জুলাই অবধি থাইল্যান্ডে কেরালার ক্যাম্প হবে।
নতুন যারা সাইন হয়েছে এবং রিজার্ভ থেকে যারা মেন টিমে গেছে তারা ডাইরেক্ট পাটায়ার উদ্দেশ্যে রওনা হয়ে যাবে এবং কেরালা প্রি সিজন করে তারপর ডাইরেক্ট ডুরান্ড কাপে খেলতে নামবে। এরপর মোহামেডানের কিছু সাইনিং এর কথা বলি, তো মোহামেডান সাইন করিয়ে নিল 23 বছর বয়সী উইঙ্গার অ্যালবান কলিকে। তো মাল্টি ইয়ার ডিলে এই উইঙ্গার মোহামেডানে আসতে চলেছে। সে কিন্তু অলরেডি মোহামেডান ক্যাম্প জয়েন করে ফেলেছে এবং সিএফএল এর জন্য প্র্যাকটিস শুরু করে দিয়েছে। এছাড়া বাংলার হয়ে সন্তোষ ট্রফির ফাইনাল খেলা মিডফিল্ডার সজল বাগকে মোহামেডান সাইন করিয়ে নিয়েছে। তো এই 21 বছর বয়সী মিডফিল্ডার এর আগে কিন্তু চেন্নাইয়ের হয়ে আইএসএল এ খেলেছে। তো যাই হোক, এই সজল বাগকেও কিন্তু সাইন করে নিল মোহামেডান। এরপর যদি আমরা একটা প্লেয়ারের কথা বলি, প্লেয়ারটার নাম হচ্ছে জিকসন সিং। শোনা যাচ্ছে জিক্সানকে পেতে নাকি East Bengal ও Mohun bagan দুটো দলই সমানভাবে ইন্টারেস্টেড। বর্তমানে East Bengal এবং Mohun bagan সমানভাবে চেস করছে জিক্সানকে। প্রায় মাসখানেক আগে থেকেই কিন্তু শোনা যাচ্ছিল জিক্সানকে পেতে চাইছে দুটো দল। তারপর শোনা যাচ্ছিল সে কেরালাতেই এক্সটেন্ড করবে, কিন্তু বর্তমানে কলকাতার দুই বড় ক্লাবই জিক্সানকে পেতে ঝাঁপিয়েছে এবং সমানভাবে রেসে আছে। Mohun bagan এর এর আগে কিন্তু আপুইয়াকে টার্গেট করেছিল, কিন্তু শোনা যাচ্ছে আপুইয়ার কাছ থেকে তাদের ফোকাসটা সরে গেছে এবং জিকসন সিং এর ওপর কিন্তু ফোকাসটা শিফট করেছে। ইস্ট বেঙ্গলও দুটো মিডফিল্ডার সাইন করাতে চাইছে, কেননা ডিফেন্সিভ হাফে সৌভিক চক্রবর্তীর কিন্তু কোনো ব্যাকআপ নেই। সেখান থেকে একজন সিডিএমকে কিন্তু সাইন করাতে চাইছে East Bengal. সেক্ষেত্রে এই মুহূর্তে ভারতের সব থেকে বেশি নামি সিডিএম জিকসন সিংকেই টার্গেট করছে East Bengal. উল্লেখ্য, এখানে বলে রাখি, আপুইয়া কিন্তু সেন্ট্রাল মিডফিল্ড বা অ্যাটাকিং মিডফিল্ডেই খেলতে বেশি স্বচ্ছন্দ। তো একজন প্রপার ডিফেন্সিভ হাফ জিক্সানকে কিন্তু পেতে অল আউট যাচ্ছে East Bengal. এখন দেখা যাক এই ডার্বিটা কে জেতে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।